আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
ভাবলে লাভ নাই ভাই, এরা হচ্ছে এই দুনিয়ার সব থেকে সুখী মানুষ। এখন আপনি জিজ্ঞাসা করতেই পারেন ভাই যে ভাই কেমনে?
মন আমার কি চায় বুঝাই কেমন।
কারণ তারা নির্লজ্জ বেহায়া, তাদের কোনো লজ্জা শরম নাই। আর যাদের কোনো লজ্জা শরম নাই তারাই তো এই পৃথিবীর মধ্যে সব থেকে সুখী মানুষ। এই দুই নির্লজ্জর তো ইদানিং আপনারা সবাই চিনেন, চিনেন মানে টিকটকার হিসেবে চিনেন। আপনারা কি জানেন যে তারা এখন রোস্টার হয়ে গেছে?
জানি না।
না জানলেও সমস্যা নাই, জানানোর জন্য তো আমি আছি। লাগা ভিডিও, এই মিউজিক।
16 কোটি মানুষ বাংলাদেশে, আর তুমি একজনের জন্য কষ্ট পাচ্ছ।
আমরা বোন এক পুরুষে আসক্ত।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু খেয়াল মনোযোগ করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপুটা কত সুন্দর করে করা শিখে গেছে। ইয়ে মানে ভাই ওই করে না, মানে রোস্ট করা শিখে গেছে।
একজনের জন্য কষ্ট পাচ্ছ।
আমরা বোন এক পুরুষে আসক্ত, 10 পুরুষে না।
হ্যাঁ, আপনি এক পুরুষে আসক্ত, 10 পুরুষে না, কিন্তু ঘন ঘন ডাইনে ভাবে যান এটা আমরা জেনে গেছি, কিন্তু আপনার বলদ জামাইটা জানতে পারলো না।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
তোরা যদি মইরা যাইতি দেশের ক্ষতি হইতো না, বরঞ্চ দেশের আরো উপকার হতো, কারণ তোদের নোংরা কন্টেন্ট আর নোংরা ভিডিও আমাদের চোখের সামনে আসতো না, আর আমাদের এসব দেখতে হতো না। যাই হোক, আপনাদের কি মনে আছে আপুটা কি বলছিল? এক পুরুষ আসক্ত কি জানি বলছিল, লাগাও তো ভিডিওটা দেখি।
আমরা বোন এক পুরুষে আসক্ত, 10 পুরুষে না।
ঠিক বলছেন আপনি, এক পুরুষে আসক্ত 10 পুরুষে না, কিন্তু আপনার এই যে পাশে যে ভিডিওর মধ্যে ছেলেটা দাঁড়ায় রয়েছে, এটা কি আপনার কি লাগে বুঝলাম না, এটা কি আপনার আব্বু লাগে? আর আব্বু যদি নাই লাগে তাহলে এটা আপনার কি লাগে একটু আমাদেরকে বুঝিয়ে শুনিয়ে বলেন তো শুনি।
সো আমি নতুন বিয়ে করছি, এটা আমার হাজবেন্ড, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আপনাদের জন্য দোয়া তো অবশ্যই করি, কিন্তু আপনারা বলছেন এক পুরুষে আসক্ত 10 পুরুষে না, তাহলে আপনার পাশে যে ছেলেটা দাঁড়ায় রয়েছে এটা কি হিজড়া নাকি?
এই ছেলে, তোমার নাম বলো।
নাম তো অবশ্যই বলবো, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম, দুই নির্লজ্জ টিকটক ভিডিও ছেড়ে দিয়ে রোস্টিং ভিডিও করা শুরু করছে, তাই তাদের পিছনে আগুন লাগিয়ে আপনাদেরকে দিয়ে যাবো তরতাজা বিনোদন। তাহলে চলুন ভাই, কথা না বাড়িয়ে বিনোদনের সাগরে ডুবে যাই।
আর যারা 10 পুরুষে আসক্ত হইব,
আর যারা 10 পুরুষে আসক্ত হইব তারা কি হইব কি আপনিই বলেন, তারপর আমি বিষয়টা ভাইবা দেখতাছি।
বাংলাদেশের জনগণ তাদের 12 বাতারি কইব।
হ, আইন একারে ঠিক কথা কইছেন, বাংলাদেশের জনগণ তা করে 12 বাতারি কইব, কিন্তু আপনি নিজে 12 বাতারি হইয়া রোস্ট করতেছেন আর এক 12 বাতারি নিয়ে, বাহ বিষয়টা ভাবতেই কিরকম মজার লাগে না? মানে এক কথায় বলতে গেলে নিজের প্রকৃতি গুত হয়ে আরেকজনের প্রকৃতি আঙ্গুল দিয়া খুঁজলে কয় কিরে তুই কি আজকে টয়লেট করে পানি লস নাই, অথচ তার প্রকৃতি যে গুবে যে রয়েছে এটার কোনো খবরই নেই।
যতক্ষণ আমি সিঙ্গেল আছি এইটা আমার, এইটাও আমার।
হ ভাই হ, আশেপাশে যা আছে সবই আপনার। আর সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছে ঘোড়ার ঘাস কাটার লেগে। এক বউ পালার ক্ষমতা নাই, তুইলা দিছে অনলাইনে করতে নষ্ট আমি, সে আবার আশেপাশে সব মেয়ের বাগ নিতে চাই, শালা ফকিরনি। দেখছেন তাদের অবস্থা, সে আবার আশেপাশে সব মেয়ের বাগ নিতে চাই, বাহ কে বাত ভাই, আমার ভাবতেই কিনা লাগে। তাদের নিজের নাই চরিত্র ঠিক, তারা আবার অন্যকে নিয়ে রোস্টিং ভিডিও করে। এদেরকে কি করা উচিত আপনারাই বলেন তো ভাইয়া। এদেরকে নতুন করে করার মতো কিছু নাই, কারণ এদেরকে অনেক আগে থেকেই জনগণে খুব ভালো করেই করতেছে। ইয়ে মানে ভাই ওই করে না, মানে রোস্ট করতেছে, অনেক জনগণ আগে থেকে এদেরকে নিয়ে রোস্ট করতেছে, তাই আমি নতুন করে রোস্ট করার মতো এদেরকে কিছু নাই। তো ভাইয়া লারা চারা ভিডিও আজকে এই পর্যন্তই শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন।